সম্মানিত ভিউয়ার্স, ER electric repair আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয় গ্যাসের চুলায় যে আপনার বার্নারগুলো থাকে, এই বার্নারগুলো কিছুদিন ব্যবহার করার পর দেখবেন যে আপনার বার্নারগুলো খুলে পড়ে যায় বা বার্নারগুলো ভেঙে যায় বা বার্নারের ছিদ্রগুলো ব্লক হয়ে নষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর এগুলোর বেশি দামও না, হ্যাঁ, খুব অল্প দামে পারবেন। কম হয়ে থাকে এই বার্নারগুলো, এগুলোর নাম বার্নার। তো আপনার এই যে প্লেটগুলো আলাদা হয়ে থাকে, দেখেন এটা ভাঙে গিয়েছে, এই যে বার্নারটি কিন্তু ভালো থাকে, এটা বার্নার প্লেট, মাঝখানে যেটা থাকে ওটা টপ। তো ভিউয়ার্স, এটার বার্নার প্লেটটারও সমস্যা এবং বার্নারটিরও সমস্যা। তো এটার burner plus burner plate plus burner যে মাঝখানে একটা টপ থাকে, বার্নার টপটিও change করা লাগবে। তো ভিউয়ার্স, এটি ঠিক রয়েছে। তো ভিউয়ার্স, কাস্টমার বলছে যে ভাই আমার যেহেতু একটা change করে দিবেন, তা ওটাও change করে দিয়েন, তাহলে আর মেকারের কাছে নিয়ে আসা লাগবে না। তো ভিউয়ার্স, আমরা দুইটাই change করে দেবো। তো ভিউয়ার্স, এই দুইটা বার্নার change করা খুবই সহজ, আপনারা বাসা বাড়িতে নিজেরাই change করে নিতে পারবেন। শুধু আপনার জেলা কিংবা উপজেলা শহরে গিয়ে আপনারা এই সমস্ত পার্টসগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখুন, আমাদের কাছে অসংখ্য বার্নার প্লেট রয়েছে, বার্নার টপ রয়েছে, হ্যাঁ। তো আমাদের কাছে বার্নারও রয়েছে, আমি বার্নারগুলো দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো বার্নার, হ্যাঁ, এক একটা এক এক সাইজের বার্নার। তো এটা মিডিয়াম, এটা ছোট, আর এটি একদম বড়। তো ভিউয়ার্স, আমরা মিডিয়ামটা দেবো। মিডিয়ামটা বলে 190 mm। মিডিয়ামের সাইজ হলো 190 mm, ছোটোটা হলো 180 আর বড়টা হলো 200 mm। তো ভিউয়ার্স, আমরা মিডিয়াম যেহেতু দেবো, তো মিডিয়াম আমরা দুইটা নেবো। এই যে দুইটা মিডিয়াম রেখে দিলাম, তো আমরা বাকিগুলো সরা রাখবো। তো ভিউয়ার্স, এই যে এগুলো এক নলা বার্নার হয়ে থাকে, এগুলোর দাম খুবই কম। তো ভিউয়ার্স, আমরা এই যে দুইটি 190 mm এর ইয়া নিয়েছি বার্নার, হ্যাঁ, এবং এই 190 mm এর আমরা দুইটি বার্নার প্লেট নেব এবং দুইটি বার্নার টপ নেব বা ক্যাপ নেব, হ্যাঁ। তো ভিউয়ার্স, আমরা এটা এখন সরাই রাখবো। তো ভিউয়ার্স, আমরা নিয়ে নিয়েছি যে যে পার্টসগুলো লাগবে। তো ভিউয়ার্স, এখন আমরা এই দুইটি বার্নার খুলবো কিভাবে এবং কিভাবে লাগাবো সেটা দেখাবো, হ্যাঁ। আর এগুলো আপনারা বাসা বাড়িতে নিজেরাই পারবেন, শুধু এগুলো নিয়ে আসলেই হবে। আর হ্যাঁ, এই বার্নারটি আমাদের শেষ না করলে হয়তো, শুধু এই যে ক্যাপটা নাই, ক্যাপটা পরাই দিলে হয়ে যেত, আর এটাও সম্পূর্ণ ওয়াশ করলেই হতো। কিন্তু কাস্টমার বলছে ভাই আমার দুইটাই change করে দেন, যাতে যেন আমার মেকারের কাছে আর আসা না লাগে, অন্তত 2-1 বছর বা 4-5 বছর। তো ভিউয়ার্স, এই বার্নারগুলো change করা খুবই সহজ। আপনারা এই চুলাটা এইভাবে উল্টায় নেবেন, হ্যাঁ। তো এই যে চুলাটা আপনারা এইভাবে উল্টা নেওয়ার পর এখানে দেখবেন যে দুটি স্ক্রু দ্বারা আটকানো রয়েছে কিংবা এখানে পিন দ্বারা আটকানো রয়েছে। তো ভিউয়ার্স, এগুলো পিন টিন নষ্ট হয়ে গিয়েছে মরিচা ধরার কারণে, তো আমাদের খুলতে খুব সুবিধা হবে, হ্যাঁ। তো আমরা এটা খোলার জন্য আমরা হাতুড়ি দিয়ে বাড়ি দেবো।
তো ভিউয়ার্স, আমাদের দুইটা বার্নারই খোলা হয়ে গিয়েছে। দেখুন, আমরা এদিক দিয়ে বের করব। আর খুব সুন্দরভাবে কাজ করার জন্য আমরা মূলত এই গ্লাসটা খুলি, খোলার পর এই মরিচাগুলা ওয়াশ মানে পরিষ্কার করে দেই। তো আপনাদের বোঝানোর ক্ষেত্রে বা আপনারা যাতে সহজে পারেন সেজন্য আমরা গ্লাসটি খুলিনি, শুধু চুলাটা উল্টায় নিয়ে এসেছি এবং বান্নার দুইটি খুলে নিয়ে এলাম। তো ভিউয়ার্স দেখুন, ঠিক যেভাবে খুলছি আমরা, ঠিক যেভাবে খুলছি অনুরূপ আমরা ঠিক সেমভাবেই লাগাবো। তো ভিউয়ার্স দেখুন, আমরা নতুন বার্নারটা স্থাপন করতেছি। আর হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে এইখানে একটু জানার বিষয় আছে, এই যে চাবি, এই দুটি কিন্তু চাবি, আর এই দুটি চাবির কাজ হলো আপনার চুলাতে কালি হওয়া না হওয়ার সম্পর্ক রয়েছে। হ্যাঁ, তো দেখুন, এই যে আপনার মাঝখানে ছিদ্র দিয়ে গ্যাসটা প্রবেশ করবে চুলায়, আর এই দুই সাইডের ছিদ্র দিয়ে অক্সিজেন যাবে। আর আপনার যত অক্সিজেনের পথ বন্ধ থাকবে তত আপনার আগুন লাল হবে, চুলার আগুন লাল হবে এবং কালি হবে। তাই আমি বলতেছি যে আপনারা এই যে এমনভাবে চাবিটা সিলেক্ট করবেন যাতে এই দুই পাশ দিয়ে অক্সিজেন প্রবেশ করতে পারে। হ্যাঁ দেখুন, তো আমরা এই যে পুনরায় স্থাপন করব। তো ভিউয়ার্স দেখুন, খুব সুন্দরভাবে স্থাপন হয়ে গেল। তো আমরা এখানে লোহা প্র্যাক দিয়ে আমরা এটা আটকানো দেব। তো ভিউয়ার্স দেখুন, আমরা আটকা দিয়েছি। তো ভিউয়ার্স, এইখানে স্ক্রু সিস্টেম থাকে, আবার দেখুন এইখানে একটি ছিদ্র রয়েছে, লক দ্বারা আটকানো যায়। তো আমরা এটিও লাগাবো। আমরা এটিও লক দ্বারা আটকায় দিব। তো ভিউয়ার্স দেখুন, আমাদের লক দ্বারা বান্নার দুটি আটকানো রয়েছে। এখন আমরা আবার উল্টায় নেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের বান্নার দুটি স্থাপন করা শেষ। আর এই প্লেটগুলো লাগানো খুবই সহজ, এখানে কোনো থ্রেড বা ইয়ে থাকে না, সুন্দরভাবে বসায় দিলেই হয়। তো দেখুন আমাদের চুলা এখন নতুন রূপ নিল। হ্যাঁ, তো ভিউয়ার্স আমরা এখন গ্যাস দিয়েও দেখব কী অবস্থা। তো ভিউয়ার্স আমরা চুলাতে গ্যাস সংযোগ দিয়েছি। আর এই কাজগুলো খুবই সহজ হয়ে থাকে। আর আপনারা আমার চ্যানেলে অসংখ্য ভিডিও পাবেন। আর আমার এই কাজগুলো বা ভিডিওগুলো দেখলে আপনারা নিজের এই বাসা বাড়িতে রাইস কুকার, গ্যাসের চুলা, ফ্যান মোটর, ডিজিটাল স্কেল সহ অসংখ্য যন্ত্রপাতির কাজ শিখতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স দেখুন আমাদের এক কিকেই কাজ হয়ে গিয়েছে। কত সুন্দরভাবে চলতেছে। এটা দেখুন। ও তো ভিউয়ার্স আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।